হ্যালো এভরিওয়ান, আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল। আর এই সিনেমাতে অভিনয় করেছিলেন Jit, জিতের পাশাপাশি Dev. Dev এবং জিতকে এই সিনেমাতে প্রথম একসঙ্গে দেখা যায়। তারপরে তাদের আর কোনো একসাথে সিনেমা বের হয়নি এই পর্যন্ত। এই সিনেমাতে দেবজিতের পাশাপাশি ছিল বারখা, Koyel মল্লিক ও আরও অনেকে। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন Raj Chakraborty. আর রাজ চক্রবর্তীর এটি একটি সুন্দর সিনেমা, যে সিনেমাটার বাজেট ছিল তিন কোটি টাকা প্লাস, আর সিনেমাটার কালেকশন ছিল বক্স অফিস ছ কোটি টাকা প্লাস। এই সিনেমাটা দুই বন্ধুর একে অপরকে ভালোবাসার ব্যাপার দেখানো হয়েছে, আর দেখানো হয়েছে তারা তাদের প্রেমিকাকে কতটা ভালোবাসে। সিনেমাটি মুক্তি পায় দু হাজার দশ সালের চোদ্দোই অক্টোবরে। এই সিনেমাটার নাচ, গান, অ্যাক্টিং, অ্যাকশন প্রতিটা দর্শকের মনে খুবই আলাদাভাবে সুন্দরভাবে জায়গা করে নেয়। তো শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে তৈরি দুই পৃথিবী। চলুন এবার সিনেমার কাহিনীর দিকে আমরা এগোতে থাকি। সিনেমার কাহিনী শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আপনারা যে যে আমার চ্যানেলে নতুন এসেছেন লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো গল্প শুরু হয় এক বড়লোকের ছেলের থেকে, যার নাম হচ্ছে রাহুল রয়। সে হচ্ছে কোটিপতি বাবার একমাত্র ছেলে, যার কোনো দিনও কোনো কিছুর অভাব থাকে না। সে খুবই আরামে সুন্দর করে তার জীবনযাপন করে। তা তার কিছু বন্ধু থাকে, আর রাহুল তাদের সঙ্গে সে চলতে থাকে তার মতো করে। রাহুল মানে হচ্ছে Jit, আর ওই জিতের মানে রাহুলের জীবনে আসে নন্দিনী নামে একজন ডাক্তার মেয়ে, যার নাম হচ্ছে Koyel মল্লিক। একদিন রাহুল তার বন্ধুর সঙ্গে তার গাড়িতে করে সে যেতে থাকে, আর তার সামনে চলে আসে Koyel মানে নন্দিনী সেন। তার সঙ্গে একটি মহিলাও থাকে, সে মেয়েটি প্রেগনেন্ট, তো তার ডেলিভারি হওয়ার ব্যাপার থাকে। তো এমন সমস্যা হয় সে গাড়িতে তাকে ডেলিভারি করানো হয়, আর তখনই সেই রাহুলের সঙ্গে নন্দিনী মানে কোয়েলের সাক্ষাৎ হয় এবং আলাপ হয়। তাদের ওই সাক্ষাৎ থেকে, আলাপ থেকে তাদের মধ্যে গড়ে ওঠে একটা সুসম্পর্ক, যে সম্পর্ক তাদের অনেকটা এগিয়ে নিয়ে যায়। অন্যদিকে রাহুল মানে জিতের একটা বার্থডে সেলিব্রেশন পার্টি থাকে, সেখানে রাহুল নন্দিনীকে ইনভাইট করে আসার জন্য। নন্দিনী সেখানে চলে আসে, আর নন্দিনী এসে এমন কিছু জিনিস বুঝতে পারে তার বন্ধুদের মাধ্যমে যেটা তার অস্বাভাবিক বলে মনে হয়। সে সেখান থেকে রেগে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে আর বেরিয়েও যায়।
তারা দুজন রাহুল এবং নন্দিনী গাড়িতে করে চলতে থাকে, আর নন্দিনীর সঙ্গে রাহুলের কিছু মন কষাকষি ব্যাপার চলতে থাকে আর রাগারাগির ব্যাপার হয়। আর তার জন্য একটা বেড়ার দোকানে সে গাড়ি ঢুকিয়ে দেয় আর একটি মহিলা মারা যায়। মহিলার একটি বাচ্চাও থাকে। সে মহিলাটি মারা যায় আর নন্দিনী তার জীবন থেকে বেরিয়ে যায়। রাহুল সুস্থ হলে তার নন্দিনীর কথা মনে পড়ে আর সে নন্দিনীর কাছে যেতে চায়, কিন্তু নন্দিনী তার জীবন থেকে অনেকটাই দূরে সরে গেছে। রাহুল মানে Jit তার বাবা ব্যবসার কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর রাহুল নন্দিনীকে খোঁজার জন্য সে তার গাড়ি নিয়ে ছুটতে থাকে। আর তখনই এন্ট্রি হয় আর একটা হিরো শিবুর, মানে দেবের। তো দেবের সঙ্গে জিতের সাক্ষাৎ হয়। শিবু মানে দেব, সে হচ্ছে একটা চোর। সে বাইক চুরি করে আর কম দামে বিক্রি করে একজনের কাছে। জিতের কাছে একটা সুন্দর সুপার গাড়ি থাকে, যেই গাড়িটার জন্য দেব মানে শিবু সে জিতের সঙ্গে বন্ধুত্ব করে আর তার সঙ্গে চলতে থাকে। শিবু মানে দেব, তার উদ্দেশ্য একটাই যে সে ওর গাড়িটা নিয়ে নেবে, আর জিতের লক্ষ্য একটাই ছিল সে যাতে নন্দিনীকে পেয়ে যায়। তো দুজন একই রাস্তায় চললেও বোঝা যায় যে দুজনের পরিকল্পনা, উদ্দেশ্য, লক্ষ্য সম্পূর্ণ আলাদা আলাদা। তারা দুজন নন্দিনীর খোঁজ করতে করতে একটা জায়গায় চলে আসে যেখানে নন্দিনী থাকতো, একটা অনাথ আশ্রম। এখানেই সেই মহিলার বাচ্চাটাও থাকে আর সে তার মার জন্য খুব কষ্টও পেতে থাকে। সেটা দেখে Jit মানে রাহুল সে খুবই দুঃখিত হয়ে পড়ে, কিন্তু সেখানে নন্দিনীর সঠিক কোনো ইনফরমেশন মানে ঠিকানা সে পায় না। তবুও সে এবং তারা একদম থেমে থাকে না, তাদের লক্ষ্য হচ্ছে নন্দিনীকে পেতেই হবে। তারা রাস্তায় চলতে চলতে নন্দিনীকে খোঁজ খুঁজতে খুঁজতে তারা একে অপরের একটা ভালো বন্ধুত্ব হয়ে ওঠে এবং খুব বিশ্বাসীও হয়। রাহুল এতদিনে বুঝে গেছিল যে শিবু তার বাইকের জন্য তার পিছন পিছন ঘুরছে, কিন্তু তাদের বন্ধুত্বের সম্পর্কটা এতটাই সুন্দর ছিল যে তারা একে অপরকে খুব ভালোবেসে ফেলে এবং তারা সেই নন্দিনীকে খোঁজার চেষ্টায় থাকে। তারা ঘুরতে ঘুরতে একটা ফাংশানে গিয়ে পৌঁছায় আর সেখানে একটা মেয়ে থাকে। নাচ গানের পরে সে মেয়েটার উপরে কিছু গুন্ডার দল অত্যাচার করতে থাকে আর সেখানে শিবু গিয়ে তাকে বাঁচিয়ে তোলে। সঙ্গে Jit মানে রাহুলও শিবুর সঙ্গে মারামারি করে। আর সে মেয়েটি হচ্ছে বারখা, মানে শিবুর একটা এক্স গার্লফ্রেন্ড, প্রেমিকা ছিল।
শিবু মানে দেব, সে তার প্রেমিকার কথা, তার ভালোবাসার কথা, তার কষ্টের কথা সে রাহুলের সঙ্গে শেয়ার করে এবং তারা একে অপরের আরও ভালো বন্ধুত্ব হয়ে ওঠে। রাহুল বাইক থেকে পড়ে যায় আর রাহুলের হাত একটু ছেলে যায়, কেটে যায়। দিয়ে একটা গ্রামের হসপিটালে তাকে নিয়ে যায় Jit মানে রাহুল। তো Jit মানে রাহুল সে বাইরে থাকে, তার জন্য অপেক্ষা করে। আর শিবু মানে দেব সে চলে যায় তার ট্রিটমেন্ট করার জন্য। সে সেখানে গিয়ে একটা মেয়েকে দেখে, যে মেয়েটা তার চিকিৎসা করে, আর সেই মেয়েটি হচ্ছে ডক্টর নন্দিনী। কিন্তু শিবু তাকে চিনত না, তাকে কোনোদিনও দেখেনি, শুধু তার নাম শুনেছে। অন্যদিকে Jit মানে রাহুল সে বাইরে অপেক্ষা করতে থাকে শিবুর জন্য। শিবু চলে আসে, দিয়ে রাহুল আর শিবু তারা ওখান থেকে বেরিয়েই যাবে, কিন্তু অথচ সে জানলো না যে তার ভালোবাসার মানুষটি এখানেই আছে। দিয়ে তারা সেখান থেকে বেরিয়ে যায়। একদিন রাহুল ও শিবু তারা একটা ধাবার বাইরে শুয়ে থাকে, আর দিয়ে সেখানে চলে আসে মাওবাদীর দল, আর তারা এসে শিবুর সঙ্গে একটু খারাপ ব্যবহার করে। আর শিবু আর রাহুল তারা দুজন সেই মাওবাদীদের সঙ্গে খুব মারামারি করে। এখানে একটা মাওবাদীর ছেলে সে ভালো হয়ে যায়, সে ওই জগৎ থেকে বেরিয়ে আসে এবং সে তাদের ওই দুজনের সঙ্গে ভালো কথা বলে। একদিন রাতের বেলা শিবু ও রাহুল মানে Jit দেব তারা দুজন একটা চায়ের দোকানে গিয়ে পৌঁছায়, আর সেখানেই থাকে সেই মাওবাদী দলের ভালো লোকটি। তো সেই লোকটির পাশাপাশি আর একটা লোকও থাকে। সেখানে একটা মাওবাদী আসে আর একজনকে গুলি করে মেরে দেয়। দিয়ে তাদেরকে সবাইকে নিয়ে চলে যাওয়া হয় জঙ্গলে, আর জঙ্গলে নিয়ে যাওয়া হয় আর সেখানে মাওবাদীরা থাকে আর মাওবাদীদের গ্যাং লিডারও থাকে। তো সেই গ্যাং লিডারের সঙ্গে সেই ভালো মাওবাদী লোকটার কথা হয় আর সেখানে কথা কাটাকাটিও চলে। আর মাওবাদীদের ব্যাপারে Jit কথা বলছিল। তো সেখানে গুলিগালাজ হয় আর গুলিগালাজের মধ্যে দেবের একটা গুলি লেগে যায়, মানে শিবুর। দিয়ে শিবু মানে দেব সে মারা যায়। জিতের সঙ্গে মানে রাহুলের সঙ্গে শিবু থাকতে থাকতে চলতে চলতে কথা বলতে বলতে Jit শিবুকে খুবই ভালোবেসে ফেলেছিল আর শিবুও তাকে খুব ভালোবেসে ফেলেছিল। বন্ধুর মারা যাওয়াতে রাহুলের খুবই খারাপ লাগে। যাই হোক, নন্দিনীকে খুঁজতে খুঁজতে অবশেষে রাহুল মানে Jit সে নন্দিনীকে পেয়ে যায়। আর ডাক্তার নন্দিনীকে রাহুল দেখে খুবই খুশি অনুভব করে আর খুব খারাপও লাগে। তাদের ওই ভুল বোঝাবুঝিটা পুরোপুরি মিটে যায় এবং রাহুল আর নন্দিনী তারা একে অপরের কাছে চলে আসে।
তো my all friends, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আমি আগেও বলেছি ভিডিওতে, আমি সিনেমার ভিডিও দিয়ে আমি ভিডিও বানাই না, তার কারণ বানালে হয়তো আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যেতে পারে কপিরাইটের জন্য। হয়তো আমি এক বছর কি দু বছর চালাতে পারবো, দিয়ে আমার চ্যানেলটি ডেড হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি চাইছি আমার চ্যানেলটি যাতে অনেক দিন টিকে থাকুক, আপনারাও আমার আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আমি চাইলে ওই ধরনের ভিডিও অবশ্যই বানাতে পারবো, কিন্তু আমি বানাতে চাই না। আমি সংক্ষেপে বানাই আর আমি ভিডিও ছাড়া বানাই। সংক্ষেপে এই জন্য বানাই যে আপনাদের অল্প সময়ের মধ্যে যেন ভিডিওটি পুরোপুরি আপনারা বুঝে যান আর আপনাদের ভালোও লাগে। ওই ভিডিও বানানো খুবই সহজ, আর আমি যে ভিডিওগুলো বানাই এই ভিডিও বানানো ওর থেকে অনেকটাই কঠিন। আমি একটা এক একটা ছবি কেটে ছবি আমি নিজে বানিয়ে তারপরে আমি ভিডিও বানাই। ভিডিও দিয়ে ভিডিও বানালে হয়তো আমার ভিউজ অনেকটা বাড়বে, আমার সাবস্ক্রাইব অনেকটা বাড়বে, আমি হয়তো অনেক বেশি ইনকামও করতে পারবো। কিন্তু এই জিনিসটা আমার পছন্দ না। এই চ্যানেল হয়তো আজকে আছে, হয়তো দুদিন পর থাকবে না। তো আমি ওই জন্য কষ্ট করে আমি এইভাবেই ভিডিও বানাই। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন Raj Chakraborty, আর Raj Chakraborty একজন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় ডিরেক্টর। তার কিছু সুপারহিট হিট সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি। Raj চক্রবর্তীর প্রথম ডাইরেক্ট করা সিনেমা হচ্ছে চিরদিনই তুমি যে আমার, যে সিনেমাতে অভিনয় করেছিল রাহুল, প্রিয়াঙ্কা ও আরও অনেকে। তো এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, আর শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে দুই পৃথিবী সিনেমাটি তৈরি হয়েছিল। এই সিনেমাটার মিউজিক দিয়েছিল Jit গাঙ্গুলি।
সিনেমাটার ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, আর ছবিটি মুক্তি পায় চোদ্দোই অক্টোবর দু হাজার দশ সালে। Jit গাঙ্গুলির মিউজিক সম্বন্ধে আমরা অনেকেই ধারণা করতে পারি যে উনি সুন্দর মিউজিক করতে পারেন। এই সিনেমাতে ওনার মিউজিকগুলো ছিল খুবই অসাধারণ, খুবই জনপ্রিয়।
Jit গাঙ্গুলির মিউজিকে এই সিনেমাতে গানগুলো খুবই সুন্দর হয়। আর এই সিনেমার কিছু গানের শুটিং আউট অফ ইন্ডিয়াতে, মানে বিদেশে শ্যুট করা হয়। এই সিনেমার প্যারালাল গানটি আমার খুবই সুন্দর লেগেছে। তো আপনাদের কোন কোন গানটি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে অনেক বাংলা ফিল্ম মুক্তি পেয়েছে, অনেক ফিল্ম সুপারহিট হয়েছে, তার মধ্যে এটিও একটি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অর্থাৎ টলিউড বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস একটা সুন্দর জনপ্রিয় ফিল্ম প্রোডাকশনস কোম্পানি। এবং তাছাড়া সুরেন্দ্র ফিল্মস, এসকে মুভিজ এগুলো তো আছেই, এদেরও সিনেমা যথেষ্ট ভালো হয় বা অনেক সিনেমা এদেরও সুপারহিট হয়েছে, বাম্পার হয়েছে। আমি সবার শেষে একটাই কথা বলতে চাই, বাংলা সিনেমাকেও ভালোবাসুন, বাংলা সিনেমাও দেখুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, যাতে আমাদের ইন্ডাস্ট্রি আরও ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।